ওয়াও, ভীষণ সুন্দর একটা একদমই পিঙ্ক কালারের একটা শাড়ি আমি পরে আছি। অ্যান্ড এই সুন্দর শাড়িটা কার কার লাগবে জাস্ট এখন ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এই শাড়িটা একটা জামদানি ডিজাইন, অ্যান্ড এটা যদি অরিজিনাল জামদানি হতো আপনি এটার প্রাইস পড়তো মিনিমাম 20,000 টাকা, রাইট? সো এই জামদানি 20,000 টাকা জামদানি তো সবাই আমরা কিনতে পারি না। সো আমরা কি করেছি, জামদানি ডিজাইনটাকে আপনাকে আমরা হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করে দিয়েছি এবং গ্লিটার প্রিন্ট এবং স্কিন প্রিন্ট এবং গ্লিটার প্রিন্টের একটা অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন সিলভার কালার গ্লিটার, হ্যাঁ, তারপরে দেখেন গোল্ডেন কালার আফসান অ্যান্ড হোয়াইট কালার দিয়ে আপনার খুব সুন্দর করে এটা করা। অ্যান্ড শাড়িগুলো এরকম টার্সেল করা থাকবে। হ্যাঁ, এই শাড়িগুলা হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে, হ্যাঁ, একদম একদম আপনার প্রিমিয়াম কোয়ালিটির হাফ সিল্ক কটনের উপরে। অ্যান্ড হাফ সিল্ক কটনের মধ্যে কিন্তু অনেক কিছু শাড়িটা যেন নিচ পর্যন্ত দেখা যায়। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক হচ্ছে আমাদেরকে দেখে অনেকে রেপ্লিকা তৈরি করে, বাট রেপ্লিকার কোয়ালিটি কখনোই আমাদের মতো হবে না, ওগুলো একবার পরে আর পরতে পারবেন না। সো এইটা হচ্ছে হোয়াইটটা, জাস্ট এক্স্যাক্টলি যে শাড়িটা আমি পরে আছি এটার হোয়াইট কালারটা হচ্ছে এটা, ভীষণ সুন্দর। দেখেন আপনি দেখেন আমার পরাটা নেবেন নাকি এই হোয়াইটটা নেবেন, দুইটাই সুন্দর। দেখেন ওয়াও, হোয়াইটটা দেখেছেন কি এলিগেন্ট লাগে। হোয়াইট হোয়াইট অলওয়েজ, মানে হোয়াইটের সাথে আসলে কোনো কিছু তুলনাই হয় না। এটার আঁচলটা দেখেন কি অসম্ভব সুন্দর অ্যান্ড প্রিটি। অ্যান্ড এরপরে আসেন, এটা আরেকটা কালার আছে তো,
আর কোনো স্টক নাই।
এটা আরেকটা সুন্দর একটা কালার। ও, এটা আরেকটা কালার ছিল বাট সেটা হচ্ছে যে সোল্ড আউট হয়ে গেছে। অ্যান্ড এই যে শাড়িটা, এটা দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, ওখানে যে একটা পার্পেল নামাইলা রাখলা,
এটা পার্পল আর এক ডিজাইন।
নিয়ে এসো ওটা। এটা এক্স্যাক্টলি আমার পরাটা দাও। অ্যান্ড আমার পরা শাড়ির সাথে এই যে ব্লাউজ পিস এটা হবে, এইটাও ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। মানে আমি তো এটা সুন্দর দেখেই পরেছি, আর ব্লাউজ পিস সহ ইস কি যে সুন্দর লাগছে। আপনারা আমার পরা দেখেই বুঝতে পারছেন যে শাড়িটা মাশাআল্লাহ কত সুন্দর। আমাদের কাছে কিন্তু এরকম প্রচুর শাড়ির কালেকশন আছে যেটা কিনা একদম রিজনেবল প্রাইসে সবাই এগুলাকে হচ্ছে যে অ্যাফোর্ড করতে পারে, সবাই এগুলাকে অ্যাফোর্ড করতে পারে আপনার, কারণ প্রাইসটা অনেক রিজনেবল। অনলি এই শাড়িগুলো 1250 টাকা। তো I think যে স্টুডেন্ট থেকে শুরু করে আপনার সবাই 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 একদম রিজনেবল প্রাইস, সবাই এগুলাকে নিতে পারে। এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডারের মধ্যে আরেকটা ভীষণ রকম সুন্দর একটা ডিজাইন। দাও তো ব্লাউজ পিসটা, এটার সাথে হচ্ছে রানিং এ ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, এই শাড়িটার সাথে হচ্ছে রানিং এ ব্লাউজ পিস থাকবে, কয়েকটার সাথে হচ্ছে আলাদা ব্লাউজ পিস আর কয়েকটার সাথে হচ্ছে রানিং এ ব্লাউজ পিস। সো এই কালারটা খুব সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে, হ্যাঁ, এবং এই ওয়াও কি ভালো লাগছে, কি ভীষণ রকম সুন্দর লাগছে শাড়িটা। অ্যান্ড প্রাইস পড়ছে 1250 টাকা। I think যে আপনারা যারা যারা দেখছেন সবাই হচ্ছে যে এই শাড়িটা হচ্ছে অ্যাফোর্ড করতে পারবেন। সো যার যার এটা লাগে সে এটাকে এখনই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আপনাদের সবার পছন্দের পেজ Sanvee's by Tony. হ্যাঁ, অ্যান্ড আমরা কোনো বিকাশ নিই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি, একদম টেকনাফ টু তেতুলিয়া। অ্যান্ড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা এবং ঢাকার সাব এরিয়াগুলোতে 120 টাকা। এবং আমরা কিন্তু কোনো বিকাশ নিই না। তো যার যা লাগছে এখনই ইনবক্স করে ফেলেন।